মেঘনায় কাঁঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কুমিল্লা মেঘনায় কাঁঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল 2025 অনুষ্ঠিত হয়। 28শে মার্চ শুক্রবার কাঁঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার আয়োজনে আবদুল্লাহের মোড় উৎসব রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রমিজউদ্দিন লন্ডনী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক গোবিন্দপুর ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ জয়নুল আবেদিন সরকার, মেঘনা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, কাঁঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার উপদেষ্টা দিলারা শিরিন, মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ শহীদুল ইসলাম, কাঁঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার উপদেষ্টা কুয়েত প্রবাসী মোহাম্মদ মিজান ভুইয়া সবুজ, মানিকারচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আবুল কাশেম, মেঘনা উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক ও সাবেক মানিকারচর ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান ভুইয়া, মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সলিমুল্লাহ, অ্যাডভোকেট ঢাকা জজকোর্ট আব্দুল বাসেদ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কামরুল শাহ, রাধানগর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ শাহ আলম, মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ইউসুফ নয়ন এর সঞ্চালনায় মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের এর সভাপতিত্বে ও মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ মুক্তার, মোহাম্মদ রমজান এর পরিচালনায় কাঁঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা পরিচালকবৃন্দ মোহাম্মদ মিলন মিয়া, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ তাইজুদ্দিন, মোহাম্মদ সুহেল ইসলাম, মোহাম্মদ জাকির ভুইয়া, মোহাম্মদ কায়েম আহমেদ, মোহাম্মদ সাব্বির আহমেদ, নাসরিন আক্তার, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ ফয়সাল আহমেদ, মোহাম্মদ ইব্রাহিম খলিল, আব্দুল গফুর বিশ্বাস, মোহাম্মদ সেলিম সহ আরও উপস্থিত ছিলেন রাধানগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের, যুবদল নেতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, ১ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর ও যুবদল নেতা মোহাম্মদ জালাল সহ আরও উপস্থিত ছিলেন কাঁঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার সদস্যবৃন্দ ও বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। সবশেষ মোহাম্মদ ইয়াসিন নুরির দোয়ার মাধ্যমে শেষ হয় অনুষ্ঠানটি।
আমাদের স্থাপিত হয় 2022 সাল 13 এপ্রিল এবং আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় আমরা কাজ করে আসছি। মেঘনাতে কাজ করি বহু কাজ। আমরা মূলত কাজ করি সামাজিকমূলক কাজ, গরিব অসহায় মানুষের পাশে আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ ধরে। আমরা সিলেটে প্রাণ দিয়েছি 2022 সালে, সীতাকুণ্ডতে আগুন লাগছিল যেটা, ওইখানে আমরা প্রাণ দেওয়া হয়েছে। আর মাইনগাছরে আমরা প্রাণ দিয়েছি, গত বছর আমরা কাঠালিয়াতে আমরা প্রাণ দিয়েছি ঈদ সামগ্রী বিতরণ।
রায়বাগে আমরা একটা স্কুল আছে স্বপ্নপূরণ পাঠশালা, সেখানে আমরা অনুদান দিয়ে থাকি, প্রতি বছর আমরা কম বেশি দিয়ে থাকি। এবং মূলত আমাদের কাজ হচ্ছে মেঘনা মাইদে আমরা সকলেই চাচ্ছি যে আমাদের সংগঠনটা মেঘনা মাইদে আমরা এক নম্বর করতে চাইতেছি না, আপনাদের সকলের সহযোগিতা আমরা মেঘনাতে এক নম্বর করতে চাই। আমাদের সদস্য খুব কম, আপনারা যারা সকলে সদস্য হইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। শ্রীনাপা আছে, মিজান ভাই আছে, সকলে আমাদের উপদেষ্টা বিন্দু যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে সদস্য হতে পারবেন। এবং আপনাদের সকলের সহযোগিতায় আমরা জানি একটি ভালো সংগঠন করতে পারি, কাঠালিয়া প্রজন্ম মেঘনার মাঝে যেন আমরা এক নম্বর করতে পারি সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাব। এবং আমাদের কাজগুলো হচ্ছে গরিব অসহায় মানুষের স্বপ্নকে বাস্তবায়িত কথা এই পথ চলা আমাদের সংগঠন।
মানুষের সেবার জন্য কল্যাণমূলক একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা দীর্ঘ 4 বছর যাবৎ কাজ করতেছে। আমি এটাতে যুক্ত হয়েছি মাত্র 2 বছর। তো এই 2 বছরে আমি যতটুকু দেখলাম, এই সংগঠন সম্পূর্ণই একটি ব্যতিক্রম সংগঠন, যেটা সবসময়ই অসহায় মানুষের পাশে ছোটোখাটোভাবে হয় তারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যে কোনো দুর্যোগে যে কোনো সময় আমার থেকে তারা পরামর্শ নেয় এবং পরামর্শ দেয়। তা আমিও চাই এই সংগঠনটা যেন মেঘনার ভিতরে একটা মাইলফলক সৃষ্টি করতে পারে এবং সবসময় অসহায় মানুষের পাশে থেকে সাহায্য সহযোগিতা করতে পারে। তার জন্য আজকে উপস্থিত এই ইফতার মাহফিলের প্রধান অতিথি আমাদের মেঘনা উপজেলার সাবেক সভাপতি, মেঘনার কৃতি সন্তান জনাব রমিজউদ্দিন লন্ডনী ভাই, এবং বিশেষ অতিথি হিসাবে আছেন মানিকাচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং যুবদল এর সাবেক আহ্বায়ক জনাব আতাউর রহমান ভুইয়া ভাই, এবং বিশেষ অতিথি হিসাবে আরও আছেন বারবার নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান এবং মেঘনা উপজেলা মহিলা দলের সাবেক সভানেত্রী জনাব আদিলা শিরিন আপা এবং প্রতিষ্ঠাতা মিলন ভাই, এবং উপদেষ্টা হিসাবে আছে আমার পাশে কাদের ভাই। সবাই এবং সুধী যারা আছেন সবার প্রতি সালাম রইল। সবাই আমাদের এই সংগঠনটার জন্য মন থেকে দোয়া করবেন যেন সংগঠনটা সবসময় গরিবের পাশে থেকে সবসময় সাহায্য সহযোগিতা করতে পারে। এবং এই সংগঠনটাকে আমিও চাইব যে আপনারা যারা আছেন সবাই সংগঠনটার প্রতি একটু খেয়াল রাখবেন যেন সংগঠনটা সামনে দিকে এগিয়ে যেতে পারে। এটা সরকারিভাবেও যেন একটা কোনো কিছু একটা করা যায়, রেজিস্ট্রেশন করার জন্য আমরাও চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন।
এই সংস্থার মূল কাজ হলো মানুষের, সমাজের মানুষকে নিয়ে কাজ করা। এটার মূল লক্ষ্য যখন আমাদের প্রতিষ্ঠা মিলন ভাই এটা তৈরি করে তখনই আমার সাথে যোগাযোগ করছে, ভাই এটাকে নিয়ে কিভাবে আমরা সমাজের মানুষকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
তারপর আমি বললাম, ভাই এটা তো খুব ভালো উদ্যোগ, ইনশাল্লাহ অবশ্যই এটার পাশে আসি, সবসময় পাশে আমাকে পাবেন ইনশাল্লাহ। আমি এটার জন্য যতটুকু সহযোগিতা লাগে, যতটুকু প্রচার প্রচারণা লাগে, এটার জন্য আমরা খেটে করবো। কারণ এটা তো কোনো সমাজ মানুষ, সমাজ কি, সমাজ হলো আমাদের সামাজিক যে বিষয়গুলা, সমাজের যে আমাদের চলাফেরার সাথে যে আশেপাশের লোকগুলো, তারাই আমাদের সমাজের মানুষ। এটাই সমাজ। সমাজ ছাড়া মানুষ কখনো চলতে পারে না। তো এটার মূল উদ্দেশ্যই হলো সমাজের মানুষকে সহযোগিতা করা, যারা একটু দুর্বল তাদেরকে এগিয়ে নেওয়া এবং যারা আমরা একটু সবল তাদের সহযোগিতা নিয়েই দুর্বলদের এগিয়ে নেওয়া। তো সমাজের কাজ করার জন্য যারা সম্পৃক্ত আছেন এবং যারা নাই তাদেরও আমি আহ্বান করব, কাঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার সাথে আপনারা সংযুক্ত হয়ে কাঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থার মাধ্যমে মানুষের সেবা করুন।
ইফতার ও দোয়ার মাহফিলে উপস্থিত হয়ে আমি নিজকে ধন্য মনে করছি। আমার মনে হয় কাঠালিয়া প্রজন্ম যেই সংগঠনটা, সামাজিক সংগঠনটা ওনা করছে, আমরা যদি সবাই সম্মিলিতভাবে ওদেরকে উৎসাহিত করি তাহলে সালে আস্তে আস্তে ওরা আগাইতে থাকবে। আমরা প্রত্যেকেই মনে করি বুদ্ধি দিয়া, কিছু অর্থ দিয়া আগামীতে যাতে ওরা আরও সফলভাবে করতে পারে সেদিকে লক্ষ্য রাখবো।
পৃথিবীতে যত প্রাণীর সৃষ্টি হয়েছে আর কারোই আল্লাহ তাআলা সামাজিক কোনো দায়বদ্ধতা রাখে নাই। মানুষকে একমাত্র বিবেক দিয়েছে। এই বিবেকের কারণে মানুষ অন্য প্রাণীর চাইতে একটু আলাদা। মানুষ অন্য প্রাণী হয়তো জন্ম নিছে, বেড়ে উঠবে, একসময় মারা যাবে, তার আর কোনো দায়িত্ব নেই। কিন্তু মানুষের এই পৃথিবীতে বেঁচে থাকাকালীন কিছু দায়িত্ব আছে, সেটা সামাজিক, পারিবারিক, অন্যান্য। সামাজিক দায়িত্বগুলো হয় সামাজিকভাবে করতে গেলে ইন্ডিভিজুয়ালি করা যায় না, করতে হলে একটু কালেকটিভলি সবাই সংগঠিতভাবে যৌথভাবে একত্রে করতে হয়। সেক্ষেত্রে হয়তো সে কাজটা সুফল হয় বা ভালো হয়। তারই ধারাবাহিকতায় যারা আজকে এই কাঠালিয়া প্রজন্ম সংগঠনটি তৈরি করেছেন, আমার বিশ্বাস তারা হয়তো সামাজিক উন্নয়ন বা সামাজিক দায়বদ্ধতা থেকে করেছেন। আপনারা আপনাদের এই সংগঠনের সুনাম রক্ষার্থে অত্যন্ত সততা ও আন্তরিকতার সহিত দায়িত্ব পালন করে যাবেন। আশা করি আপনাদের এই সংগঠনের উত্তরোত্তর উন্নতি ও সফলতা কামনা করে।
সংগঠন মানে একটা উদ্যোক্তা, একটা মহল। তো এই মহল, এই সংগঠন এই সমাজের কল্যাণের জন্য সর্বক্ষণিক আমরা বুঝতে পারছি যে ওনারা আমাদের এলাকার গরিব দুঃখী মানুষের পাশে কাজ করার জন্য তাদের এই সংগঠন সংগঠিত হয়েছে। তা আমরা আমাদের পক্ষ থেকে এই সংগঠনের সর্বাত্মক সহযোগিতা আমরা মেঘনা উপজেলা বিএনপিবাসীর পক্ষ থেকে, বিএনপির পরিবারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব।
আমি অত্র সংগঠনের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা একটি সুন্দর পরিবেশে একটি এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন।
এবং আপনাদের এই সংগঠনের একটি সুনাম আছে। আমি দীর্ঘদিন যাবতে আপনার এই কাঠালিয়া সংগঠনের নাম শুনে আসছি। আমি এই অত্র সংগঠনের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। মেঘনা উপজেলায় যাতে এই সংগঠনটি একটি মাইল ফলক হিসাবে থাকে এই আশাবাদ ব্যক্ত করছি।
সামাজিক সংস্থা শব্দের আবিধানিক অর্থ হলো জীবন ধারণের একটি রীতি। আমরা কিভাবে জীবনের রীতিনীতি প্রয়োগ করব, একটা সংস্থা কর্তৃক মানুষের সমাজের সংগঠনের কোনো এই অসহায় লোককে কীভাবে সহযোগিতা করা যায় সেদিকে লক্ষ্য করে এই সংস্থার কাজ। তাই আমি আমার পক্ষ থেকে এই সংস্থার যারা কর্ণধার আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি এবং অদূর ভবিষ্যতে যেন এই সংস্থা কর্তৃক সমাজের উন্নয়ন ঘটে সেই প্রত্যাশা রাখছি এবং অদূর ভবিষ্যতে আমার কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা লাগে আমি ইনশাআল্লাহ হাত বাড়িয়ে দেব, এই প্রত্যাশা রাখছি। তবে যিনি এই আমার অত্যন্ত স্নেহভাজন মিলন মিয়া যে এই সংস্থার উদ্যোগ নিয়ে আজকে এই ইফতার মাহফিলের আয়োজন করেছে, তাই আমি আমার পক্ষ থেকে এই সংস্থার সকল কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং আগামী দিনে আমরা যাতে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একত্রিত হয়ে কাজ করতে পারি সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
কাঠালিয়া প্রজন্ম সামাজিক সংস্থা সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।
ইফতারের আয়োজন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন কাঠালিয়া প্রজন্ম সংস্থার ছেলেরা, তারা একটা সামাজিক সংগঠন করেছে, তাদের নামকরণ কাঠালিয়া প্রজন্ম সংস্থা। তাদের উদ্যোগে আজকে এই ইফতারি পার্টির আয়োজন। আপনারা অবগত আছেন যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যারা এই সংগঠনের সাথে জড়িত এবং যারা আমন্ত্রণে এসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সৈনিক এখানে সবাই উপস্থিত। এই সংগঠনটি যারা করেছেন নিশ্চয়ই তাদের সংগঠন যারা করেছেন প্রশংসনীয় কাজ করেছেন, কারণ এই কাঠালিয়া প্রজন্মের ছেলেরা এই সংস্থাটা তৈরি করছে মানবিক কাজ করার জন্য, সামাজিক কাজ করার জন্য। ইতিপূর্বে এক বক্তা বলে গেছেন যে তারা বিভিন্ন সময় বিভিন্ন সমাজের গরিব দুঃখী এবং যখন সমাজের একটা ক্রাইসিস মোমেন্ট তৈরি হয় ওইটার পাশে গিয়ে তারা দাঁড়ানো এবং তাদেরকে তাদের সামর্থ্য অনুযায়ী আর্থিকভাবে সহযোগিতা করা। তা আপনারা বুঝতে পেরেছেন, ধর্ম বর্ণ সবকিছু ঊর্ধ্বে সামাজিক কর্মকাণ্ড। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কে কোন জাতের সামাজিক সহযোগিতা সেটা কোনো ভেদাভেদ রাখে না। যেখানে সমাজে অবহেলিত দরিদ্র সেখানেই তাদের চোখ পড়ে, তাদের সাধ্য অনুযায়ী তারা হাঁটি হাঁটি পাপা করে সহযোগিতা করে আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে আছে। আমরা যারা সমাজে রাজনীতি ব্যক্তিত্ব, এবং সমাজে স্বাবলম্বী ব্যক্তিত্ব নিয়ে বসবাস করি এই মেঘনাতে। আমি আপনাদেরকে আহ্বান করব, দাবি করব, এই তরুণ প্রজন্ম যারা এই কাঠালিয়া প্রজন্মকে আপনাদের সামনে, আমাদের সামনে, এই মেঘনাবাসীর সামনে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আজকে তাদের দাওয়াতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের পক্ষ থেকে তথা বিএনপি পরিবার, তারাও বিএনপি পরিবারের একটা অংশ, তারাও বিভিন্ন সংগঠনের সাথে প্রত্যেকটা লোকই জড়িত। আলাদা করে মেঘনাবাসীর সেবা দেওয়ার জন্য তারা এই সংগঠনটা করেছে। তা আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব এবং সহযোগিতা করব ইনশাল্লাহ। তোমাদের যে কোনো কর্মকাণ্ডে আজকে যারা তোমরা দাওয়াত করে তোমাদের দাওয়াতে যারা উপস্থিত হয়েছে, তারা প্রত্যেকের কাছে আমার দাবি, তারা তোমাদের এই সংস্থার সাথে, এই সংগঠনের সাথে থাকবে। তোমরা যে কোনো সময় যে কোনো কর্মকাণ্ডে তাদেরকে তোমরা স্মরণ করবা, তাদেরকে যার যার অবস্থান থেকে তোমাদেরকে সহযোগিতা করবে। এবং আমিও ওয়াদা দিচ্ছি, আমার সাথে যারা বসা প্রথম সারিতে, তারা প্রতিটি মানুষ তোমাদের পাশে আছে, তোমাদের কর্মকাণ্ডের পাশে আছে। তোমরা যেখানে সমস্যা হবে, আটকে যাবে, আমাদের সহযোগিতা চাবে, আমরা সর্বোচ্চ সহযোগিতা তোমাদেরকে করব। আমি দোয়া করি তোমরা যেন আরো ভালো কিছু করতে পারো, আগামী দিনে যেন তোমাদের এই সংগঠন আরো শক্তিশালী হয়, আরো বড় আকারের রূপ ধারণ করে, তোমাদের চিন্তা চেতনা ভাবনা যেন আরো বিকশিত হয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক যারা আছি, প্রত্যেকেই তোমাদেরকে সহযোগিতা করবে। আর আজকে এই ইফতার মাহফিলের, দোয়া মাহফিলের মাধ্যমে আমি আমার নেত্রী, যার খেতাব বাংলাদেশের মানুষে দিয়েছে, দেশমাতা, আপোষের নেত্রী, দেশমাতা, তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে দোয়া হবে। আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার আদর্শ বুকে নিয়ে লালন করে বুকে এবং আদর্শকে আদর্শিত হয়ে এই দল করে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করব এবং তার জন্য দোয়া করব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান, ওনার জন্য আমরা দোয়া করব। আল্লাহ যেন ওনাকে খুব শীঘ্রই বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দেওয়ার জন্য তাড়াতাড়ি বীরের বেশে বাংলাদেশে উনি আসেন, ওনার জন্য দোয়া করব। পরিশেষে আমাদের মেঘনা বিএনপি পরিবার সকলের জন্য দোয়া করব। আর যারা বর্তমানে মেঘনার বিএনপি দায়িত্ব থেকে এই মেঘনার বিএনপিকে শক্তিশালী করার বদলে দুর্বল করতেছেন, বিশৃঙ্খলা করতেছেন, সাংগঠনিক দায়িত্ব নিয়ে অসাংগঠনিক কাজ করতেছেন, তাদেরকেও আমি বলবো আল্লাহ যেন তাদেরকেও শুভবুদ্ধি উদয় করেন, তারাও যেন তাদের ভুল ভ্রান্তিগুলি তাদের বিবেকে তাদের চোখে ধরা পড়ে। দীর্ঘদিন এই 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যারা জেল জুলুম অন্যায় অত্যাচার সহ্য করে মায়ের দৌড় খেয়ে নির্যাতিত হয়েছেন, তাদেরকে সাথে রেখে তাদেরকে মূল্যায়ন করে আগামী দিনের কমিটিগুলি যেন যেখানে ভুলভ্রান্তি হয়েছে সংশোধন করে এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, এখানে জয়নাল চেয়ারম্যান আছে, কাসেম চেয়ারম্যান আছে, আতাউর চেয়ারম্যান আছে, এরকম মিজান ভাই আসেনি, শহীদুল আছে, সিনিয়র নেতৃবৃন্দ আরো সালাউদ্দিন সরকার চরের, এরকম যারা গত 17-18 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে থেকে তারা নির্যাতিত হয়ে দলের হাল ধরে দলের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তাদেরকে সাথে নিয়ে আগামী দিনের কমিটি হবে। এটা আমার পক্ষ থেকে এবং মেঘনাবাসী সকলের পক্ষ থেকে আমার সেই প্রস্তাব এবং দাবি। যদি করে থাকেন তাহলে মেঘনা বিএনপি শক্তিশালী হবে। যে বা যারাই মেঘনা থেকে আগামী দিনের এমপি নির্বাচিত হতে চান, এমপি নির্বাচন করতে চান, মেঘনাকে ঐক্যবদ্ধ ছাড়া এই আশা করলে সেই আশা পূরণ হবে না, কারণ এটাই বাস্তব। মেঘনার সাথে হোমনা জড়িত, হোমনা আমাদের চেয়ে ভোটের সংখ্যা অধিক, কাজেই মেঘনাকে যদি সুসংগঠিত না করতে পারেন, হোমনা যদি কোনো ক্যান্ডিডেট দাঁড়ায়, তাহলে আমরা হোমনার সাথে মেঘনার যে ব্যক্তি নির্বাচন করবেন সে জয়ী হতে পারবেন না, এটা পরিষ্কার চোখে দেখা যাচ্ছে। যেই এই চিন্তা করেন, আমি বলবো সব কিছুর ঊর্ধ্বে আত্মীয়তা কোরাম বাদ দিয়ে যারা দীর্ঘদিন কষ্ট করেছেন, দলের জন্য কাজ করেছেন, তাদেরকে মূল্যায়ন করে তাদেরকে সাথে নিয়ে আপনি বিভিন্ন কমিটিগুলি, অঙ্গ সংগঠনের কমিটিগুলি করবে, তাহলেই মেঘনার বিএনপি শক্তিশালী হবে। এবং ভবিষ্যতে যদি কেউ চিন্তা করেন, তার সেই চিন্তা হয়তো আল্লাহ বাস্তবায়ন করবে। জানি না তার কপালে কি রেখেছে। আমিও মেঘনা উপজেলায় পরপর চারবার উপজেলা নির্বাচন করেছি, তিনবারই পাশের দ্বার প্রান্তে থেকেও পাশ করতে পারি নাই। তখন ছিল আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের আমলে হয়তো কিবা আমার কপালে নাই, যে কোনো কারণে আমি হতে পারি নাই। কিন্তু আমি, আপনারা যারা চিন্তা করেন, আমি কোনো শত্রুতামি ভাবে বলতেছি না, আমি আপনার ভালোর জন্য, মেঘনাবাসীর ভালোর জন্য, মেঘনা বিএনপি প্রতিটা মানুষের মঙ্গলের জন্য আমার এই উপদেশ, আমার এই প্রস্তাব। আজকে আমাদেরকে দাওয়াত করেছে, তাদের উছিলায় এই দুই চারটি কথা বলার সুযোগ পেয়েছে। আমি তাদেরকে আমার পক্ষ থেকে এবং এই প্রথম সারি নেতা নেত্রীদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।